হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে সেই ক্যাথাকুরানি, ছেলে নেবো, ছেলে নেবো, ছেলে নেবো, ছেলে নেবো। ছেলের যন্ত্রণা ওর আর ওঠে না, ওর প্রেমের যন্ত্রণা, শরীরের যন্ত্রণা ওঠে। নোংরা মেয়ে ছেলে। জন্মাষ্টমী পারপাসে কমিউনিটি পোস্ট দিয়েছে, বাবা, তাও ওই ল্যাটাদীপ্তের সহযোগিতায়। সে কি করছে? ছেলের কথা তো মনে করেই না, কিন্তু তার হোটেলে খেতে হবে। বক দাদাও বলে চলো আমি তো আছি, আমার চার চাকা নিয়ে তোমাদের নিয়ে ঘুরবো। সেবক দাদা নিজে গর্বিত হয় এদের নিয়ে ঘুরে ফিরে বেড়ানো চার চাকায় করে। কেন এসব বলছি? সমস্তই আমার মেন কোর্সে দেখতে পাবেন। আমি বলছি এই কারণে, ছেলে ছেলে করে, ছেলের মঙ্গল কামনা করে না। জন্মাষ্টমীর দিন চুল কাটলো, এদিকে দাদাভাইকে রাখিই পরাতে পারলো না। আহারে, সব মানে ওই লালবাতি এরিয়াল মালগুলো আমাদের ওয়াইটিতে এসে জুটেছে, জুটে আমাদের ওয়াইটিটাকে একদম রেড লাইট এরিয়া বানিয়ে দিল। চলো মেন কোর্সে। দেখুন, কেউ কষ্ট পাবেন না। কষ্ট পাচ্ছেন? মন্দিরার আর লাতখোর দালালের মিল, কষ্ট পাবেন না। দেখছেন না লাতখোর দালাল কি বলছে? রাকে হরি মারে কে, মানে ও একটা সৎ কাজ করতে বেরিয়েছিল, হ্যাঁ, ফালতু জনগণ ওকে বাধা দিচ্ছিল। এই বাধাপ্রাপ্ত হওয়ায় ও সৎ কাজ, ও চরিত্রবান একটা মহিলা, ঠিক কাজটা করতে পারছিল না। এবং যখন সে সেই পুনরায় সেই জায়গা চাটা মালটা, ও বলে না আমি খেটে উঠেছি, না ও চেটে উঠেছে, সেই জায়গা চাটা মালটা বলছে রাকে হরি মারে কে। চিন্তা করতে পারছে? এর এজ্জতে চচ্চড়ি বানিয়ে ছেড়ে দিয়েছে মন্দিরা সোমনাথ। বলছে আমার ওই ফটো দিয়ে বলেছিল এরম হও। ও তো ওই সোনা দাদার প্রেমেও পড়ে, ও যখন তখন প্রেমে পড়ে, ওর প্রেমে পড়াটাই ওর কাজ। ও পা পিছলে আলুর দমও হয়, আবার প্রেমে পড়েও আলুর দম হয়। তাহলে কষ্ট পাচ্ছেন কেন? এটা তো স্বাভাবিক। আরও আরও অস্বাভাবিক জিনিস স্বাভাবিকভাবে আপনারা দেখতে পাবেন, কষ্ট পাবেন না। দেখছেন না ক্যাতাকুরানি, আমার ছেলে চাই, আমার ছেলে চাই বলে জন্মাষ্টমী কোনো কিছু মানে, কিন্তু জন্মাষ্টমীর 5-6 কলমের একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, তাও আবার ওই ল্যাটা দীপ্তর সহযোগিতায়। নাহলে ওর মধ্যে এইগুলো কবে কি দেখেছেন? হ্যাঁ, যাকে জোর করে ঘুম থেকে ওঠাতে হয়, যার 1:30টায় সকাল হয়, রাত্রির হয় রাত্রি 3টে, তার থেকে ভালো কিছু পাওয়ার আশা আছে? জন্মাষ্টমীর দিন চুল কাটছে, মায়ের ঢিঙ্গিপানা দেখুন। তা মা এরম হলে মেয়ে তো হই ভাই। আর মা তো পরিকল্পনা করে মেয়ের সাথে সমস্ত গয়না লুট করে বাড়ি চলে এসছে এবং জানতো যে মেয়েকে আমরা যেমন তুলে দিয়েছি, ঠিক মেয়েকে একাই নেবো। মেয়ের শরীর থেকে তার সন্তান জন্ম নিয়েছে, তাকে তো আনার জন্য আমরা যাইনি। এখন অন্যায় আবদার করছে, ওর মুখে ঠাটিয়ে ঠাটিয়ে জুতোর বাড়ি দেওয়া উচিত। চিন্তা করুন, এত পাবলিককে বোকা চু আর কপালে সি এই লেখা আছে ভেবেই মা বলে দিচ্ছে পুরী যাওয়ার কেনাকাটা। বলছে কোথায় যাচ্ছি বলবো না। ও ভালো জানে মা ভিডিওতে টাইটেল কি দিচ্ছে, থাম্বনেল কি দিচ্ছে, আর ওর মাও জানে মেয়ে তার ভিডিওতে কি বলছে আর কি গোপন করছে। তাহলে এরা পরিকল্পিতভাবে কন্ট্রোভার্সি চায়। যেমন দালাল, তেমনি মন্দিরা, তেমনি ক্যাথাকুরানি। ক্যাথাকুরানি পরিবারের প্রত্যেকটা একটা ধিঙ্গিপানা পরিবারের সবাই তাই চায়। নাহলে আপনারা চিন্তা করুন তো, মা বলে দিচ্ছে পুরী যাচ্ছি, আর মেয়ে বলছে কোথায় যাচ্ছি তোমাদের এখন বলবো না। মানে তোরা আমরা হাঁকবো, আমরা মুতবো, তোরা খেতে বাধ্য। আমরা নষ্টামি দেখাবো, তোরা দেখতে বাধ্য। আমরা অন্যায় করে গলা চিৎকার করে বলবো আমরা ন্যায় করেছি, তোরা শুনতে বাধ্য। তা মন্দিরা লাতখুর দালালের বাইরে কি করে যায়? মন্দিরার জায়গায় জায়গায় ও চেটেছে। সেশনের নামে কি করতে গেছে ও এখনো বলতে পারবে না। ওই যে বলছে না যে তুমি একটা সুখবর দাও, ও বলছে এই 24 থেকে আমার বাবা, তাই না? তো সুসময় আরম্ভ হলো, আমরাও দেখি তো সুসময়টা কি করে শুরু হয়ে আসে। তাহলে এরা সব পারে বন্ধুরা, এরা সব পারে। এরা জায়গায় জায়গায় চাটতে পারে, এরা হুলকে কমিউনিটিতে দিতে পারে। আবার মন্দিরা এই লাতখোর দালালের এগেনস্টে কেউ যদি খিস্তি খাউর করে তাকেও কমিউনিটিতে দিতে পারে। তাহলে এরা এদের বদরক্তের পরিচয় দিচ্ছে, আপনারা কষ্ট পাচ্ছেন কেন? আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো পাচ্ছি না। আমরা এগুলোকে জাস্ট কন্টেন্ট হিসেবে ব্যবহার করছি। ওয়াইটিতে কেউ বন্ধুত্ব, কেউ রক্তের সম্পর্ক, কেউ ভাই, কেউ বোন, কেউ কাকু, কেউ কাকিমা, কেউ জেঠিমা, কেউ জ্যাঠা বানাতে আসবেন না, তাহলে ভুল করবেন। হ্যাঁ, এইটুখানি আমি গ্যারান্টি দিতে পারি। আমাকে গতকাল যা দেখেছেন, বর্তমান আজকে যা দেখছেন, আগামীকাল ঠিক তাই দেখবেন। আমার গ্যারান্টি আমি নিজে। আমাকে পদস্খলিত হতে দেখবেন না। হ্যাঁ, আমি বারবার বলছি, আমার ঐতিহাসিক ভুল ছিল ওই রকম একটা মিট আপে যাওয়া। নিজেকে কিছু দিনের জন্য কলঙ্কিত করেছিলাম, কারণ কেউ আমার চিরশত্রু না, রক্তের শত্রু না, পারিবারিক শত্রু না। লাতখোর দালাল বদরক্ত তার শরীরে রয়েছে, বদামি করে করে চিৎকার করে আমি সতী। সমস্ত গল্প মন্দিরাকে করেছে। মন্দিরা তো আজকেও বলল যে আমি মিথ্যে বলি না, সবাই জানে। তাহলে সেই দিনও মিথ্যে বলেনি, আজকেও মিথ্যে বলছে না। লাতখোর দালালের এগেনস্টে যে লাতখোর দালাল এইরকম একটা অসম বয়সের ছেলের সাথে জড়িয়ে পড়েছে। তাহলে যার চরিত্র ঠিক না, যার রক্ত ঠিক না, যে পরিবারের সাথে ভালো দেখাতে পারে না, সে এইরকম ভালো দেখাবে, তারপর টাইটেলে লিখবে মারে হরি রাখে কে, আবার সেখানে কার ফটো? ওই যে হস্তিনাপুরের রানী, হস্তিনাপুর, বাবা বাবারে বাবা। আর ওই সোনা দাদা বৌদি যে নাকি মিল করেছে, মানে মুখটা না খুব বাজে জানেন তো, মানুষের মুখকে মানুষ ভয় পায়। দালাল জানে কখন শুইয়ে দেবে সোনা দাদার সাথে সোনা বনুকে, এই ভয়ে মিল করছে। দেখছেন না মারিয়াকে ভয় দেখিয়েছে, মারিয়া ফোন করে ওর সাথে সলা পরামর্শ করে নিয়ে সেটিং মেটিং করে নিয়েছে। তারপরে যখন আবার বলেছে তখন বলছে এই কালকে ফোন করলি যে, বললি যে সরি আমি এটা বলতে চাইনি। তাহলে এর মুখটাকে ভয় পায়। কই আমরা ভয় পাই না, কারণ আমরা আমাদের জায়গায় ঠিক আছি। কারা ভয় পায়? যারা চরিত্রটা ওর কাছে বিক্রি করে, আবার ও ওর চরিত্র বিক্রি করে। কিন্তু দেখুন এদের কোনো লাজ শরম নেই, এদের ঘেন্না লজ্জা ভয় তিন থাকতে নয়, আমরা যেটা জেনেছি এদের দুজনের নেই। ঠিক মন্দিরা লাতখোর দালালকে চিনেছে দালাল হিসাবে, ক্যাতাকুরানিও চিনেছে লাতখোর দালাল হিসাবে, যে এর দালালিটা ঠিক মতন করতে পারে। সে পুরুষ শুয়ে পড়ার পর যে নোংরা পড়ে থাকে এ ভালো করে পরিষ্কার করতে পারে। আর কাকে বলতো বিছানার নোংরা পেটে নেয়? কণিকাকে। অ্যাকচুয়ালি এ খুব মাহির বিছানার নোংরা পেটে নিয়াতে, বুঝেছেন তো? তা আমাদের এখানে সেবক দাদা সেবক দিদিদের কোনো কাজ নেই। এখানে কেউ যদি মনে করে এ চরিত্র ভারী বাজার মেয়ে, গোল্ডেন ট্রি এলাকায়, লাল বাতি এলাকায় বিক্রি করব, তারপরে গিয়ে একটা গালে চুমু খেয়ে খাসির মাংস খাওয়াবো, সব ভুলে যাবে।
তা আমাদের ওয়াইটিটা হচ্ছে এই রকম। এইখানে আত্মীয়তা, এখানে বন্ধুত্ব, এখানে ভাই বোন কিচ্ছু আপনি গড়তে আসবেন না, তাহলে আপনি সবচেয়ে বড় ভুল করছেন, ঠিক আছে? তাহলে আপনি সবচেয়ে বড় ভুল করছেন এখানে আত্মীয়তা গড়ার জন্য। আপনি পরকীয়া করবেন, আপনার স্বামী আপনাকে তৃপ্তি দিতে পারছে না, আপনি স্বামী ঘরে বাইরে আর একটা রাখতে চাইছেন, এবং এইটাকে প্রচারের আলোয় কে আনবে খুঁজছেন? চলে যান নগর ঠাকুরের একমাত্র সতীপীঠে সতী রয়েছে, যার রক্ত বদে বদ, যার মা বাবা তাকে পারভারিশ দিয়েছে, সেই পারভারিশে তার ওয়াইটিতে এসে দেখাচ্ছে, সেটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি লাতখোর দালাল। দেখুন ঠিক পরকীয়াগুলো ঝাপটে লাপটে গিয়ে পড়ে। শুধু ওই যে খতরনাথ আছে একজন ল্যাটাদীপ্ত, সে আচ্ছা করে রোগড়ে ডলে দিয়েছে, বুঝলেন তো? কাস্টমার তুমি বাইরে ডাকবে কেন, আমি তো আছি। সেই কাস্টমার সাড়া দিয়ে ফেলেছে, যার জন্য ওর লজ্জা লেগেছে, বুঝেছেন তো? কারণ ও শুনে নিয়েছে যে এই পৌরসত্ব ঝরে পড়ার জায়গায় জায়গায় মাছি ভ্যান ভ্যান করে, তাই ওইটাকে সে সাড়া দেয়নি। না হলে চিন্তা করতে পারছেন, ও বিক্রি আরম্ভ করেছিল ক্যাতাকুরানি পরিবারকে নিয়ে, ক্যাতাকুরানি বাদ ছেড়েছে, বলেছে না ও কাউকে নিয়ে বলা যাবে না। তাহলে ও হচ্ছে এমন একটা বিষাক্ত মাল যে নারী হয়ে নারীদের গোপন অঙ্গে চলে যায়। গোপন অঙ্গ মানে বোঝেননি? হ্যাঁ, মন্দিরা বলেছিল ননদকে বিক্রি কর সোনাদীপ ভাই, যাকে বিয়ে করেছে তাকে ভাই পাতাতো, ভাই ফোঁটা দিত, লেপের তলায় ওরা ইন্টু মিন্টু ইন্টু গুলুগুলু করতো, তাহলে তো সে তো গোপন অঙ্গই তো কথা না। তার সাথে দেখা করে কথা বলার চেষ্টা করেছিল, আমি জানি না এদের লাজ লজ্জা এ পরিবারে নেই। আজকে মন্দিরাকে মন্দিরার শ্বশুরবাড়ি মানে এই কারণে, তারাও জানে লজ্জা করলে কিচ্ছু হবে না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। এইগুলো যদি তুমি লকারে রাখতে পারো বা এইগুলো যদি নর্দমার জল দিয়ে তুমি বার করে দিতে পারো, তাহলে মানুষের চোখে তাকিয়ে চোখে চোখ রেখে কথা বলতে পারো। এই তো মন্দিরার শাশুড়ি এসে জাপটে ধরছে <laughs> বদা বেটিকে, বদরক্তের মেয়ে ছেলেকে। তা মন্দিরার শাশুড়িকে দোষ দেবেন না, প্লিজ দেবেন না। মন্দিরাকে যদি মন্দিরার শাশুড়ি মেনে নেয়, এই রকম কুকীর্তি বলছে না, কি আকাম করেছি, কি সর্বনাশ করেছি, তাহলে এই সর্বনাশ নোংরামিকে যে প্রমোট করেছে তাকে গলা জড়িয়ে চুমু খেয়ে মাংস ভাত খাইয়ে আমি চুমা দেবে না, এটা কেন আপনারা অন্যায় আবদার করছেন যে মন্দিরা শাশুড়ি কেন লাতখোর দালালকে জাপটে ঝুপটে ধরলো, যে তার একমাত্র ছেলের বউ, ছেলে যেখানে মেনে নিচ্ছে, ছেলে শুচ্ছে, ছেলে ভ্যালেন্টাইন ডে কি সুন্দর করে পালন করছে, সেটা নিয়েও কিন্তু এই বদারক্তা মানে লাতখোর দালাল সুন্দর বলেছে। তার বদারক্তা লাতখোর দালালকে আমি কিন্তু সম্পূর্ণ দোষী সাব্যস্ত করব না। ও কিন্তু অনেক কিছু সত্যি বলে, অনেক কিছু সত্যি বলে, আর সেগুলো লেগে যায়। ও ঠিক তাই বলেছিল, সোমনাথকে নিয়ে যা যা বলেছিল একটাও তো মিথ্যে বলেনি। সোমনাথকে নিয়ে যা যা বলেছে ও যে একটা পুরুষ না, একটা জলজ্যান্ত ভেড়া, মিথ্যে বলেনি তো? কারণ ও একটা ভেড়া নিয়ে সংসার করছে। আমি লাখো দালালের কথা বলছি, তাই ও সহজেই ভেড়াগুলোকে চিনে যায়। আর সোমনাথ, সোমনাথ কেন চুপ করে থাকবে না? এই যে আপনাদের অন্যায় বারংবার বলছি, কেন কষ্ট পাচ্ছেন? এইগুলো আরও 5 দিন পর দেখলে কষ্টটা আরও হতো, আপনারা 5 দিন আগে দেখলেন, তাই আমি বলবো কষ্টটাকে কষ্ট মনে করবেন না, এনজয় নেবেন। যেই স্বামী পরপুরুষের সাথে লটর বটর ঘটিয়ে এসে স্নান করিয়ে সিঁদুর পরিয়ে সতী সাধ্যি করে ঐতিহাসিক লাইফ করে শুদ্ধিকরণ করে, তাহলে দালাল কি দোষ করলো? দালালের দোষটা কোথায় দেখছেন? ও তো এইখানে বসেছেই তো গোল্ডেন ট্রি লালবাতি এরিয়া খুলে। আমি বলেছি এর আগে, আমার ভিডিওর টাইটেল ছিল লালবাতি এরিয়ায় কাস্টমার নিয়ন্ত্রণ করার জন্য একটা মাসি থাকে, যে এই কাস্টমার এত টাকা দিচ্ছে তাহলে একটু সুন্দর দেখতে মেয়ের ঘরে ঢুকিয়ে দিই, ঠিক আছে? সতী না, ওই অনেক বয়ে গেছে সুন্দর দেখতে। সেখানে যেমন একটা মাসি থাকে, সেই মাসির প্রচুর অভিজ্ঞতা থাকে এই গোল্ডেন ট্রির সমস্ত মহিলাদের, কে কত বেশি মজা দেবে, কে কম মজা দেবে, যে মজা দিতে গিয়ে কাস্টমারই হারিয়ে যাবে পুকুর ডোবার মধ্যে, এইগুলো ওই মাসি জানে। আর আমাদের ওয়াইটির মাসি হচ্ছে লাতখোর বদরক্ত আলা দালাল, যার সাথে শত্রুতা না করে কম্প্রোমাইজ, হাতে হাত মেলানোটা মন্দিরা মনে করেছে যথার্থ। দাদা আপনারা কেন কষ্ট পাচ্ছেন? আমি তো পাচ্ছি না। আমাকে যারা ভালোবাসেন কষ্ট পাবেন না, মজা দেখবেন, মজা দেখবেন, মজা দেখবেন। শুধু এইটাই দুঃখ, ইউটিউবটার ইউটিউব নেই, লালবাতি এরিয়া হয়ে গেছে, সমস্ত নোংরামো আমরা এইখানে খুঁজে পাই, এইখানে দেখি। সাত ঘাটে জল খেয়ে এসে, সাত ড্যাশারি মারিয়ে এসে লাতখোর দালাল হয়েছে বড় সতী। বলছে রাখে হরি মারে কে। সত্যি স্লোলি ক্লাপ ক্লাপ ক্লাপ, আমার অবাক লাগে। তোর মা ফটো তুই পুজো করিস, লাতখোর দালালকে বললাম। মা তুললাম কেন জানিস? আজকে সন্তান নোংরামি করলে, সন্তান অপকীর্তি করলে, সন্তান ভুল ভ্রান্তি করলে মা বাবাকে তোলা হয়। ওইদিকে ক্যাথা কুড়ানি বলছে আমি কোথায় যাব, আমরা কোথায় যাব, তোমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে। এদিকে ঢাক ঢোল সমস্ত ফাটিয়ে ফেলছে অমাবস্যা দেবী। অমাবস্যা দেবীর মাথায় নেই যে যেইটার জন্য ছুতো নাতা করে মা মেয়ে রং রঙ্গিকতা করতে যায় নিউ মার্কেটে, চাঁদনি চকে, আবার কোথাও কোথাও চায়না টাউনেও যায়। তখন ছেলে ছেলে ছেলে, দিদিমা কখনো ছেলে নাতির নাম করেনি, সে তো সোনা দানা ঝেপে নিয়ে এসছে, সে জানে আমার মেয়ে আর যাবে না। এটা খুব ভুল ধারণায় থাকবেন আপনারা। এত ইউজ করা মাল, যেটা আবার এই বদা রক্ত লাক্ষর দালাল বলে যে পরকীয়া একজনের সাথে করেছে স্বামী ছাড়া, এইটাকে নোংরামি বলা যায় না। আমি শুধু ভাবি এর শরীরের উপর দিয়ে কত এরম বয়ে গেছে, যার জন্য এইগুলোকেও নস্যি মনে করে। আর ওই যে শক্তপোক্ত সিদ্ধারালা স্বামী বরটা সব মেনে নিয়েছে, যেমন সোমনাথ। তাই আমি আপনাদের বলবো, এখনও আজকের ডে পর্যন্ত সোমনাথ আর সন্দীপকে কেউ গন্ডগোল করবেন না। তাতে যদি মনে হয় যে সন্দীপ বউয়ের ক্যারেক্টারটা বিশ্লেষণ করছে, মনে করবেন ঠিক করছে, বউকে বিক্রি না। মনে করবেন না যে সন্দীপ বউ বিক্রি করছে, বউয়ের ক্যারেক্টারটা এখানে তুলে ধরছে, যেটা দেখে শুনেও সোমনাথ আর ওই যে বদরক্ত লাখো দালালের বর, সিদ্ধারাযুক্ত বর, যেটাকে মনে করে এটা কোনো ব্যাপার না, চামড়ার উপর দিয়ে চামড়া ধুয়ে নিলেই সব শুদ্ধ, চামড়ার উপর দিয়ে চামড়ার যুদ্ধ ধুয়ে নিলে সব শুদ্ধ। এইবার যদি কেউ মনে করো, অনেকেই ভাবছে যে হয়তো এবার সন্দীপের ঘাড়ে ক্যাথাকুরানিকে দিয়ে আসবে, আমার মনে হয় না সন্দীপ নেবে, দেশে আইন কানুন আছে, তুলে দিয়ে এলাম হলো, কখনো নয়। কারণ যে সন্তানের দাবি করে তার কিন্তু মাথায় রাখতে হবে যে জন্মাষ্টমীর দিন চুল কাটা যাবে না। কারণ আমার পেট ফেলে জন্ম দেওয়া একটা সন্তানকে আমি 11 মাস, 10-11 মাস ধরে দেখছি না, কিন্তু ফুর্তির দোরগোড়ায় আমি শুধু ধোয়া দিয়ে যাচ্ছি। কোন লেভেলে গিয়ে আমার ফুর্তি করতে হয়? সবাই বলছে তোমরা একে কেন বলছো, একটা কমেন্ট পড়বো যদি সময় হয়, নাহলে এমনিই আমি ভিডিও করছি। সেখানে 180 জন লাইক দিয়েছে। আর এই যে বাঙালিয়ানা, এ যে স্বামী ছাড়াও পরকিয়া করে, অন্য পুরুষের সাথে বেড শেয়ার করে, আমি লিখে দিলাম, মিলিয়ে নিই। এ বলছে সন্দীপের মা তো তাহলে পরকিয়া করতো না, মেয়েকে দিয়ে এসছে। মেয়েকে কে নিয়ে গেছে? জোর করে ওর দিদুন নিয়ে গেছে, সন্দীপের দিদা নিয়ে গেছে, ও দিতে চায়নি। ওইভাবেই মানুষ হতো, এত দুর্দরদ দেখালে তাহলে সন্দীপের মাকে এইরকম চাষা পরিবারে অক্লান্ত পরিশ্রম করে যতক্ষণ না সে ঘুমাচ্ছে। আগে তো মেয়ে, তারপর তো মেয়ের শরীর দিয়ে অন্য সন্তান বেরোবে। তাহলে মেয়েকেই তো চাষা পরিবারে বিয়ে দিয়ে উনি প্রথম দিনই বুঝিয়ে দিয়েছেন যে আমি এই মেয়েকেই তো ভালোবাসি না। তারপরে মেয়ের সন্তান কিভাবে মানুষ হবে সে মেয়ে বুঝে দিত। দিদিমার তো জায়গায় জায়গায় পীড়িত ভালোবাসা উতলে উঠেছে বলে নিয়ে গেছে। আর সেই কারণেই রুমালি ওই মানে হোশ খুইয়ে হোশ টকে মা বাবাকে বিক্রি করে উপরে ওঠার চেষ্টা করেছে। কেউ কোনোদিন মা বাবাকে অসম্মানিত করে মেরে ধরে বৃদ্ধাশ্রমে রেখে তাদের বদনাম করে একটা সিঁড়ি উঠতে পারিনি, ধাপাস করে পড়ে যেতে হয়েছে। আপনারা দেখবেন, এত দেখছেন এই দেখুন না কি সুন্দর 2 কেজি মাংস এনে আবার কে সোমনাথ এনে দিয়েছে। আমি ভাবি সোমনাথ তোমার বউ বিক্রি করতে হয়েছে, এইটা ঠিকই বলেছে দালাল। কেন করেছো? কারণ তোমার চ্যানেলটাকে তোমার চালাতে হয়েছিল, তাই না? এই যে মানুষে বলে তোমরা মানুষ না, তোমরা হচ্ছ লুক লাইকে ব্যবসায়ী, সে যে কোনো কিছুকে নিয়ে ব্যবসা করতে পারো তোমরা। তোমরা নিজের বউকেও বাজারে বিক্রি করে দিতে পারো। তোমরা ওপেন প্ল্যাটফর্মে ঐতিহাসিক লাইভ করে বোঝাতে পারো আমরা মদও ওপেন প্ল্যাটফর্মে খেতে পারি আর বইয়ের চরিত্রটাকেও বিক্রি করতে পারি।
তা তুমি এরম করবে, এটা তো স্বাভাবিক। তুমি এরম সোনাদীপ ভাইকে বাড়িতে আপ্যায়ন করবে, এটা তো স্বাভাবিক। তা এতে আমার যারা জেনুইন দর্শক ভালোবাসেন আমাকে এবং দেখতে চান আমি যেমন আছি তেমনি যেন থাকি, তাদের বলবো কষ্ট পেও না। এরা এই করতেই এসছে, এদের কিছু দেখানোর নেই। এটা আমরা জানা বলেছি, এই বদরক্ত লাক্ষর দালাল তার থেকে বেশি বলেছে। তাহলে সে যেগুলো বলেছে এর মেয়ের সম্পর্কে, এর মার সম্পর্কে, এর বরের সম্পর্কে, মানে মন্দিরার কিচ্ছু ভুল বলেনি। আজকে এদের মিল, আপনারা অবাক হচ্ছেন কেন? আরও দেখতে পাবেন আগামী দিন, আরও কিছু দেখতে পাবেন, দেখে একদম অবাক হবেন না, আমি বলে যাচ্ছি। আর ক্যাথাকুরানিকে বলবো, তুই ফষ্টি নষ্টি যেমন করছিস কর, সবাই জানে, তোর সেবক দাদা আরও ভালো জানে, সে জানে তোর সমস্ত ক্রিয়াকলাপ তার নখদর্পণে সে জানে। অতএব এইখানে কেউ যদি সতী মারাতে আসে, আর আমি সেবক দাদা, আমি সেবিকা দিদি, তাদের জায়গা অন্য জায়গায়, ইউটিউবটা না। যে যেমন আছে সে যদি মনে করে আমি মিলমিশ দেবো, সম্পূর্ণ তার ব্যাপার। কিন্তু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যা ভুল দেখব সেই সম্পর্কে বলবো। তবে এইটুকানি বলতে পারি, যারা একদিন এই বদরক্ত লাতখোর দালালের এগেনস্টে গিয়ে মন্দিরাকে সাপোর্ট করতো, তাদের মুখে মন্দিরা সোমনাথ মিলে দায়িত্ব নিয়ে হ্যার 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 করে হেগে দিয়েছে, ঠিক আছে? আর যারা ডে ওয়ানে বলেছিল যে তুমি মন্দিরাকে সাপোর্ট করো না, তারা ভেগে গেছে। আর যারা ওকে আঁকড়ে আছে, আগামী দিন এরাও ভেগে যাবে, কিন্তু এর কিছু যায় আসে না। এ চায় নোংরামির মধ্যে দিয়ে বেঁচে থাকবো আমি ওয়াইটিতে, তাই হচ্ছে। ঠিক ঘুরে ফিরে সেই মন্দিরা, আজ মন্দিরা আমার নাম বলেছে, কারণ মন্দিরা সমস্ত কিছু ভুলে গিয়ে নতুন করে সংসার করছিল সোমনাথ। সোমনাথকে পছন্দ করতাম, আর পছন্দের তালিকার মধ্যে সোমনাথ নেই। কি দেখলাম, যেই নোংরাটা আমরা যত না প্রোটেক্ট করেছি নোংরামি ঢাকতে, ততটাই নোংরায় নেমে একে নোংরায় ডুবিয়ে দিয়েছে লাতখোর দালাল মন্দিরাকে। তার সাথে চুমাচাটি করে হলায় ঢলায় রাত কাটাতে পারে। আগামী দিন আর একটা পরকীয়ার প্রমোট হতে চলেছে, আপনারা লিখে রাখুন। আর এইদিকে ক্যাতাকুরানি, সন্তান কাছে নেব বলে ড্যাশ এখানে করতে আসবি না কেউ, আমরা সি না। মাকে দিয়ে বলাচ্ছিস আমরা পুরী যাচ্ছি, আর তুই বলছিস আমরা একটা জায়গায় ঘুরতে যাব, গোছ কাজ করছি। তুই কি সবাইকে চুপ ভেবেছিস যে মা কি লিখছে তার টাইটেলে তুই জানিস না? এটা হতে পারে? বদার দল, বদ রক্ত নোংরাগুলো সব ওয়াইটিতে এসে তাদের নোংরামো দেখাচ্ছে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই করে আসছি। বললাম না, উত্তর একবারে দিতে পারবো না, বারংবার দেবো। আর এই বদা রক্ত লাতখোর দালাল আর সচ্চরিত্রা সতী, দেখো আমাদের কথা না, লাতখোর দালাল, বদরক্ত লাতখোর দালাল বলেছে সতী।
মন্দিরার খুব ভালো লেগেছে, ওকে বাজারে ওই নামে ডাকে, মানে তোকে হাটে বাজারে এই বদরক্ত লাখর দালাল বিক্রি করে দিয়েছে, আর তুই সেটাকে অ্যাপ্রিসিয়েট করছিস। এটা তো দেখার ছিল ভাই। চলো, ওই যে বললাম, আবার বলছি, ওই গোল্ডেন ট্রি এলাকায় লালবাতি এরিয়ায় একটা মাসি থাকে কাস্টমার নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে, আর মন্দিরার জন্য এই দালাল পারফেক্ট। মন্দিরা যতবার নষ্টামি করবে, দালাল ততবার প্রমোট করবে, প্রোটেক্ট করবে। চলো, আর আমরা তো আছি ঝেড়ে কাপড় পরিয়ে দেওয়ার জন্য। চলো, টাটা, লাভ you all.